Hello everyone, this is Oishrat Jahan Eity and welcome back to my YouTube channel. So আমার বিয়ের ব্লগের প্রথম পার্ট নিয়ে চলে আসলাম। আজকে থেকে হচ্ছে ইভেন্ট শুরু এন্ড তোমরা দেখতেই পারতেছো আমি খুব সুন্দর একটা লুক নিয়েছি, তোমাদেরকে একটু পরে দেখাবো ফুল লুকটা। বাট দেখতে পারতেছো খুব সুন্দর পিঙ্ক একটা ড্রেস পরেছি because আজকে হচ্ছে আমার ব্রাইড টু বি। আজকে হচ্ছে আমরা সবাই হচ্ছে কি অনেক বেশি মজা করবো। আজকের পার্টিতে কে কে থাকবো এটাও তোমাদেরকে ব্লগে দেখাবো, তাই স্কিপ না করে ফুল ব্লগটা দেখে থাকো। আর আমি হচ্ছে একজন সিক ব্রাইড, সো আমার জন্য সবাই বেশি বেশি দোয়া করবা যাতে আমার ঠান্ডা জ্বর কমে যায়। যদিও আলহামদুলিল্লাহ আগের থেকে বেটার, সবাই দোয়া করো বেশি বেশি, ওকে?
তো ফাইনালি আমরা বের হয়ে পড়লাম। আর এদিকে
আর এত বেশি গরম, আমার পুরো লুকটা নষ্ট হয়ে যেতেছে। একটু আগে নিজেকে দেখে নিজে ক্রাশ খাচ্ছিলাম,
আর এখন নিজেকে নিজে দেখে ভয় পাচ্ছ
মনে হচ্ছে কি বাজে বাজে লুক, বাট দেখা যাক।
না? বাট সুন্দর লাগতেছে, পিঙ্কি পিঙ্কি।
আমরা চলে আসছি লোকেশনে অ্যান্ড ডেকোরেশনটা দেখেন কত বেশি সুন্দর। এখন অলরেডি বিকাল 5টা বাজে, সেজন্য সানও চলে গেছে। একদম আমি যেরকম চেয়েছিলাম ওরকম ডেকোরেশন হয়েছে, খুবই সুন্দর। অ্যান্ড এখানে লেখা আছে bride to be. Wow, just look at this.
তো এই হচ্ছে ইতির ডেকোরেশন, আর এই হচ্ছে ইতি, আর এই হচ্ছে ইতির বিউটিফুল আউটফিট। একদম পুরো পুকি পুকি হয়ে গেছে ইতি।
Yes, okay,
R by the way, ইতির যে ড্রেসটা পরে আছে এটা খুবই সুন্দর একটা ড্রেস। কোথা থেকে নিয়েছো তুমি এটা?
Ratha's fashion থেকে।
তো আপনারা যারা নিতে চান এরকম সুন্দর সুন্দর পার্টি গাউন, অবশ্যই চলে যাবেন রাথাস ফ্যাশনে, তাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
তো এখন আমি পিকচার তুলবো because already সান চলে যাচ্ছে এন্ড আমাদের গেস্ট কেউই আসে নাই,
অ্যাজ অলওয়েজ লেট ইতি, তুমি অ্যাজ অলওয়েজ সবসময় লেট।
আমাদের গেস্টরাও তো কেউ আসেনি এখনো।
কি আর করার।
এখানে হচ্ছে 16 জন বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, বাকিটা দেখা যাক।
মানে ইতির ফটোশুট চলতেছে, এদিকে কেমন লাগতেছে সেটা অবশ্যই সবাই জানাবেন।
ওদিক ঘুরে একবার, এইভাবে, হ্যাঁ, নাইস। আরো এক্সপ্রেশন, ওদিকে হাঁটেন।
দেখেন শুট করতে কত কষ্ট করা লাগে। ইতি শুট এখনো চলতেছে, বাট আজকে হচ্ছে স্যাডলি কেউ আসতে পারেনি এভাবে। এখানে হচ্ছে আমার খালাতো বোন সামিয়া, আর এই যে এদিকে লেট লতিফ সানজিদাও আসছে। আর আমি তো অনেক আগে থেকেই ছিলাম ইতির সাথে।
হ্যাঁ, রেডি আপনি আছে।
মেইনলি আজকে হচ্ছে ঋতু, তারপরে ঋতু,
আর একটু যাও, সামনে
তুমি কি বারবার
সিনথিয়া,
যাও, ওই যে ওখানে গ্যাপ, ওই
আসছো কালকে শিওর?
আসমা আপু, তাশা, ওরা সবাই আসার কথা ছিল।
বালিশটা সোজা করে রাখো ওখানে, ওই যে ওদিকটা ঘুরাও, সামনে যাও।
বাট আনফর্চুনেটলি ঋতুর স্কিনে আপনারা তো সবাই কম বেশি দেখেছেন যে একটু সমস্যা, যার জন্য ঋতু আসতে পারেনি।
ওই বালিশ যেভাবে আছে, ওই পাশে যেভাবে আছে সেম একই পজিশনে থাকবে।
তো এখানে এই জন্য এখন আমরা সবাই একা হয়ে গেছি, কেউ আজকে আসে নাই। ওদিকে আসমা আপু আসতে পারেনি, আর উনি হচ্ছে একা একা আসতে ভয় পায়, that's why. তো এখানে আমরা একা একাই এখন এনজয় করতেছি। আমরা একটু পরে খাবার অর্ডার দিয়ে দিব, যাতে আমরা এখানে বসে বসে সবাই এনজয় করতে পারি।
এটা দাও,
কি রীতি, কেমন লাগতেছে শুট করতে?
নাই।
টায়ার্ড লাগতেছে?
হ্যাঁ, টায়ার্ড লাগছে না।
টায়ার্ড লাগতেছে? চুল ঠিক করতে হবে। তো এখন হচ্ছে ইতির শুট চলতেছে একদম উপর থেকে এই নিচে।
আরেকবার ধরেন, এটা ধরেন, নেন, এইভাবে জাস্ট ধরেন, এটা ধরেন, হ্যাঁ, হাসি, ওদিকে ঘুরে ফেস, নাইস, স্মাইলিং,
আমাদের ফ্যামিলি আছে।
Thank you. Yes, perfect.
Single.
Done? Okay, single. Ready?
So এখানে ফাইনালি কিছু মানুষ জয়েন করলো।
কোনো ইয়া
আপনাদের জন্য এত সুন্দর করে ডেকোর করছি, আপনার শুধু দুইজন।
ফোনের জন্যই ধরি নাই, ভাবতে পারছি আসবো?
না, আমি মন খারাপ করে ফেলছিলাম।
একদমই না। আপনি ঢাকা শহরে একা চলতে পারেন?
ভীতু ভীতু বর্ণাপু হচ্ছে এক নম্বরের ভীতু। তো এখানে হচ্ছে গিয়ে যেহেতু বর্ণাপুর আসছেন, অলমোস্ট সান চলে যাচ্ছে, তাই আমরা একটা গ্রুপ পিকচার তুলতেছি সুন্দরভাবে। আজকে এই কয়জনই আমরা, আর এখানে বাকি জায়গা ফাঁকা। হ্যাঁ, ঋতুর আসার কথা ছিল, ঋতু সিক অ্যান্ড আশা আপু হচ্ছে শপিং এ গিয়েছে। তো it's okay, সুন্দর ডেকোরেশন, আমরা হ্যাপি হওয়া উচিত।
ওর সাথে ক্লোজ হতে হবে।
Ready? 1 minute, 1 minute, ready, camera. হয় নাই ফার্স্ট।
অ্যান্ড এখন হচ্ছে গিয়ে দেখতেই পারতেছো তোমরা, একদম রাত হয়ে গেছে, অন্ধকার। এই যে বর্ণাপুর দর্শক, আর আমার এই যে ডেকোরেশনটা এত সুন্দর ডেকোরেশন, আমি প্ল্যান করছি আমার নেক্সট বার্থডেটা এইভাবেই করবো, একদম সুন্দর।
ইস, নিজের দোষ করছে।
ফ্যামিলির সবাই বসে ডিনার করবো বা লাঞ্চ করবো, অ্যান্ড এই টাইপের না, বাট সিমিলার কিছুটা এই টাইপের ডেকোর রাখবো, because ডেকোরটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে, ইন রিয়েল লাইফ অনেক সুন্দর। গাইস এখানে অ্যাক্সিডেন্ট,
এটা আমারই করে দাও আরেকটা।
এটা কি হইলো? বর্ণাপুর হিল ভেঙে গেছে, আরেকটু হলে বর্ণাপুর পড়ে যেত, বেঁচে গেছেন একটুর জন্য। আচ্ছা আপনি বলেন যে এত লেট কেন করছেন?
আমি রেডি হয়েছি অনেক তাড়াতাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন একটু হচ্ছে কনফিউশনের কারণে আমি একটু আসতে লেট হয়েছে, এটা জানো তুমি।
আর ঋতু সিন্ধি আসে না কেন সবাইকে বলেন?
এটা হচ্ছে ঋতুর হচ্ছে একটু স্কিনের প্রবলেম ছিল, that's why ঋতু আসতে পারে না, বাট ও আসার অনেক চেষ্টা করছিল কিন্তু তারপরও আসতে পারে নাই।
স্কিনের প্রবলেম করছে।
অ্যান্ড তারপর ঋতু আর সিনথিয়া হচ্ছে ডক্টরের কাছে গেছে, স্কিন ডক্টরের কাছে।
হ্যাঁ, সো কালকে তো মেহেদি, কালকে সবাই আসতেছে। হ্যাঁ, আপনি আজকে থাইকা যান, আপনার আজকে যাইতে দিব না।
ভাই আমি কেমনে ঘুমবো?
হ্যাঁ,
আমার বাচ্চা কাচ্চা কে খাওয়াইবো কাউ?
কি এই যে বাচ্চা কাচ্চা তো এখানেই আছে,
এই যে আর আজ ছোট মোটো বাচ্চা কাচ্চা আছে, বিড়াল, হ্যাঁ, মুচি, লিও, লিওর বাচ্চা।
ওটা বিড়াল, ওদেরকে জামা খাওয়াবে। হ্যাঁ, আপনারা আজকে গেলে কালকেও এরকম করবেন। আপনাদের জন্য আমার মেজাজটা গরম হয়েছে, because আমি এত কিছু আয়োজন করছি।
দেখো তারপর আইছি এত দূরে জার্নি করে তারপর আমি আইছি।
হ্যাঁ, বাট আমার খুব খারাপ লাগতেছে যে ঋতু, সিনথিয়া, আশা, আপু, ইভা ওরা আসতে পারলো না।
আচ্ছা থাক, হয় থাক, তোমার খারাপ লাগে না, এই জন্য আমি আসছি।
হ্যাঁ, আর এই যে এখানে ভিডিও চলতেছে আর অনেকগুলো ফ্ল্যাশ।
অ্যান্ড আমাদের খাবার অর্ডার করছি, খাবার আসলে আমরা এখানে খেয়ে দেন নিচে চলে যাবো, because আজকে আবার আমাদের ডান্স শিখতে হবে না। এভরিওয়ান, এখন হচ্ছে আমার লুকের অবস্থা কিছুটা এরকম। আর এই হচ্ছে আমার ডেকোরেশন, রাতেও অনেক বেশি সুন্দর লাগতেছে, বাট আমার লুকের হচ্ছে গিয়ে কার্লটা একটু নষ্ট হয়ে গেছে। It's okay, একটু পরে এমনিও মেকআপ নষ্ট হয়ে যায় because dance শিখতে হবে। তো এখানে হচ্ছে আমাদের খাবার চলে আসছে, আর খাবারের সাথে সাথে রুমি আপুও চলে আসছে। কি মানে খাবার দেখে চলে আসছে?
আমি এখন আসি না, আধা ঘন্টা হয়েছে।
মিথ্যুক, ও আসছে কত মিনিট হয় বলো?
খাবারের সময় না, খাবার আসছে আর ও আসছে। তুমি কই আসা সানজিদা, তুমি একটু বলতো।
হ্যাঁ রাইট। তুমি এত সময় কোথায় ছিলা? সবার হচ্ছে কি
আচ্ছা সানজিদা বলবে, আমার মেয়ে বলবে, বলো আমি কখন আসছি?
খালাম লাগে আমার চেহারা মিল আছে 1%।
চেহারা মিল মানে
আচ্ছা আমি একটা কথা বলি, আপনারা সবাই বলবেন যে তোমার বোন আসে নাই কেন, তো that's why হচ্ছে কি আমি ভ্লগে ক্লিয়ার করে দিচ্ছি।
সবাই আসছে।
এই যে দেখেন, ও গেছিল আজকে ডক্টরের কাছে, আমি বলছিলাম যে ডক্টরের কাছে পরে যাও না, তার তখন
ওখান থেকে আসলাম। আমি টেস্ট না করে চলে আসি, শুধু দেখায় আসছি, চেক আপ।
না, ওর ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, ডক্টর থাকে না।
আর আজকে ওরও কাজ ছিল, পরে অন্তরাপু বকা দিয়ে বড়াপুকে।
ওকে ওকে আমি আটকাইছি, ওরও আমি আটকাইতে বলছি, কিন্তু ও চলে গেছে।
আমার ডক্টর চলে এসেছে।
এদের হচ্ছে সব প্রোগ্রাম হচ্ছে আমার প্রোগ্রামের সময়, সমস্যা নাই, তোমাদেরও দিন আসবে, বুঝছো না?
টেস্ট করে নি, এসে টেস্ট গুলো তো করিনি, কালকে করবো না, তো এখন আসতে পারতাম না।
এই শোনো, অডিয়েন্সরা বুঝবে ও অসুস্থ, এর জন্য অডিয়েন্সও বুঝবে, তোমারও বুঝতে হবে।
আর অনেকেই হচ্ছে গিয়ে ভ্লগে বলবেন যে ঋতু দ্বারা আসে নাই কেন, ওটা তো
শুনো
ঋতু একটা আপু, ঋতু আসলে অসুস্থ, না হলে ঋতুর
বর্ণাপু বলে দিছে। আর হচ্ছে গিয়ে
আশা আপু,
আসার অনেক ইচ্ছা ছিল আজকে।
এখানে হচ্ছে আমার ব্রাইড টু বি উপলক্ষে সবার জন্য পিৎজা অর্ডার করছি, এখন হচ্ছে আমরা পিৎজা পার্টি করব।
আরো অনেক কিছু অর্ডার করতাম কিন্তু সবাই আসে নাই, তাই আমরা ভাবছি পিৎজাই খাই, তাই না?
সবাই আসেনি, that's why pizza, না হলে আমরা অনেক আইটেম রাখতাম, ভাগ্য ভালো আগে অর্ডার করি নাই।
তাও আমরা তিনটা পিৎজা আনছি, দেখো এখানে ভরপুর খাওয়া হবে।
হ্যাঁ এখানে আমাদের সায়রা বাবু টেবিলে উঠে খাওয়া দাওয়া করতেছে। বেবি এই যে সায়া। সো এভরিওয়ান দেখেন আমরা কত সুন্দর একটা ওয়েদারে পিৎজা পার্টি করতেছি। এখানে চাঁদ, আর এখানে হচ্ছে আমরা সবাই খাচ্ছি। সো খাওয়ার পরে দেখা হচ্ছে।
আমি দিয়ে
এখানে হচ্ছে আব্বু আম্মু আমার সাথে জয়েন হয়েছে। আব্বু আম্মু এখন হচ্ছে এনভায়রনমেন্টে কিছু কাজ আছে যার জন্য যাবে, তার আগে হচ্ছে আমাদের এখানে জয়েন হয়েছে, এখন হচ্ছে তারা বাইরে যাবে। আর এখানে এখনো সবাই খাওয়া দাওয়া করতেছে। সো এভরিওয়ান এখন হচ্ছে এখানে আমরা সবাই নাচবো। সো পার্টির পরে দেখা হচ্ছে। এখানে আমার ফুল স্টেজটা রিমুভ করা হচ্ছে, এন্ড কালকে হচ্ছে মেহেন্দির প্রোগ্রাম। এন্ড এখানে অলরেডি বর্ণাপুরাও চলে যাচ্ছে, এত সময় আমরা নাচ শিখতেছিলাম। টাটা, কালকে সময় মতো চলে আইসেন আর সবাইকে নিয়ে আইসেন, ওকে?
হ্যাঁ ভাই, আমার রেসপন্সিবিলিটি আমার, অন্যজনের টানা, বুঝছো?
কালকে প্রোগ্রামটা অনেক মজা হবে ইনশাল্লাহ। হ্যাঁ
মানে আজকে আপু হচ্ছে রেসপন্সিবিলিটি, কারণ অলরেডি আপু আজকে লেট হয়ে গেছে, তাই আমি বলছি আপু আপনার মতো চলে আসেন আর সবাইকে আমি রিমাইন্ড করাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আমারটা আমার। হ্যাঁ,
হুম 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 ওকে। এখন তার মনে পড়ছে ছবি তোলার কথা, সো আমরা কোনোভাবে অ্যারেঞ্জ করে দুই একটা ছবি তুলবো।
এই কি
সো এইখানে হচ্ছে ভাইয়ারা স্টেজটা ধরে রাখছে এন্ড ওর সাথে কয়েকটা ছবি তুলছি। কেমন লাগলো? আর লেট করবা? মনে থাকবে?
কি করবো, ডাক্তার দেখাইতে গেছিলাম তাই।
বেচারি ইমোশনাল হয়ে গেছে, যদিও ডাক্তার দেখানো হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট। আর কি
তা আমি টেস্ট না করে চলে আসি তাড়াতাড়ি। তাহলে এবার একটা সেলফি তুলি, সেলফি।
তোমার বলছিলাম আধা ঘন্টা পরে যেতে। এভরিওয়ান আমাদের আজকের প্রোগ্রামটা ছিল এখানেই, আমরা এখন সবাই নিচে যাচ্ছি।
সো এই একটা লিফটে আমরা কতজন উঠছি? ও মাই গড, 1 2 3 4 5 6 7। বাহ, চলে যাচ্ছি পড়াপুরে, কালকে দেখা হবে, বাই। তো আমাদের প্রোগ্রাম শেষ এন্ড এখন হচ্ছে আমার ব্রাইড টু বির কেকটা আসছে, because আমি আপুকে আজকে সকালেই বলছিলাম, আপু বলছিল পারবে, সো এনিহাউ একটু কিছু কারণে হয়তো লেট হয়ে গেছে। কেকটা অনেক বেশি সুন্দর। স্যাডলি আজকে এটা কাট করতে পারলাম না, ইনশাআল্লাহ কালকে মেহেন্দিতেই হচ্ছে এই কেকটা কাট করব। লিফটে 12 জন, বাসায় যাচ্ছি। তো এভরিওয়ান, এখন হচ্ছে আমরা আমাদের বাসায় চলে আসছি এন্ড লাস্টে কিছু শপিং বাকি ছিল আমার বোনেদের, তারা গিয়েছে তাদের শপিং করতে, আর আম্মুও। আর আজকে আমরা কেন আসছি এখন বাসায় বলো? ডান্স শিখতে।
বাসায় এসে এখন এখানে নাচ শেখা শিখি শুরু হয়ে গেছে। দেখেন নাচ শিখতেছে ওরা, অলরেডি নাচ শেখা শেষ, এখন হচ্ছে ওদের ট্রায়াল চলতেছে যে ঠিক আছে কিনা সবকিছু। এখন এখানে আরেকটা গানে নাচ শিখতেছে।
তো এখানে আমার দুলাভাইরা নাচতেছে। ওয়া হাই হাই হাই, ফিরোজ ভাই আর সানোয়ার ভাইরা। তো এভরিওয়ান, আমার ব্রাইড টু বি ব্লগটি ছিল এই পর্যন্তই। অ্যান্ড আমরা যে ডান্স শিখতেছি আমি জানি না কতটুকু কি হবে, খুব অল্প সময় শিখে হচ্ছে গিয়ে ডান্স করব, বাকিটা তো ইভেন্টেই দেখা যাবে। ভুল হইলেও কিছু করার নেই ভাই। আমি আমার ব্রাইড টু বি ব্লগের এন্ডিংটা নিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি আজকে নিচ্ছি। আজকেও আমার একটা প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামের ব্লগটা কিনা তোমরা নেক্সটটা দেখতে পারবা। অ্যান্ড আমার এই লুকটা দেখে এখন একদমই জাজ করো না, because আমি ফেস ওয়াশ করি নাই, জাস্ট কোনো রকম মেকআপটা রিমুভ করছি। অ্যান্ড আমার চোখের নিচে হচ্ছে গিয়ে কাজলের কালি, আর আমার হেয়ার তো একদম ফুল মেসি হয়ে আছে। যাই হোক, তোমাদের জন্য কিন্তু আমি অনেক বেশি কষ্ট করতেছি, চেষ্টা করতেছি তাড়াতাড়ি ব্লগ আপলোড দেওয়ার। অ্যান্ড যার ইভেন্ট থাকে সে কতটা ব্যস্ত থাকে এটা হয়তো তোমরা খুব ভালো করেই জানো। আর অলসো আমি কোথাও রেগুলার নেই, আমি তেমন একটা কোনো কিছু আপলোডও করতে পারতেছি না, বাট যতটুকু পসিবল চেষ্টা করতেছি। সো দেখা হচ্ছে আবার আমার মেহেন্দি প্রোগ্রামের ব্লগে। তত সময় পর্যন্ত যদি তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দাও, যাতে প্রতিটা ব্লগের নোটিফিকেশন তোমাদের কাছে যায়। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।